আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম যে দুপুরের আগে সাড়ে দশটার দিকে। তো এদিকে আমি যাচ্ছি আমার খালাতো বোনের বাসায়। তো খালাতো বোনের জামাই মাইক্রো গাড়ি চালায়, তার গাড়িতে যাচ্ছি। আর এই যে খালাতো বোনের বাসায় চলে আসছি। তো আমি ভিডিওটা মানে প্রথম করছিলাম না, পরে আবার ব্যাক করে আবার এই ভিডিওটা করছিলাম। যে সময় ঢুকবো ওই ভিডিওটা আর করতে পারিনি। তো আসি দেখি খালাতো বোন যে মাদ্রাসায় চাকরি করে, সে মাদ্রাসায় চলে গেছে। খালাম্মা বাসায় আসছিল আর খালাতো বোনের মেয়ে বাসায় ছিল। তা আমি আবার মানে রান্না করতেছিলাম। খালাম্মা বলছিল আমি রান্না করি, মানে সে রান্না করতে গেছিলো, আমি তাদের রান্না করতে আর দিইনি, আমি রান্না করছি পরে। তো এদিকে মাছ ভাজতেছি, মাছ আগেও ভেজে রাখছি আর পরে আবার ভাজতেছিলাম। তো এখন মাছ ভুনা করব। তো বাসায় আমি, আমার খালা আর খালাতো বোনের মেয়ে আছে, আর ভাইয়া আমার নামাই দিয়ে চলে গেছিলো। আর খালাতো বোন আসবে যে আড়াইটার দিকে আসবে। তো এদিকে আমি কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে কষাচ্ছি। তো এদিকে আমি জিরা বাটা দিচ্ছি। আর এই বয়সটা আমি রাত্রে করছিলাম। তো পাশে কি জানি পোকে ডাকতেছে, শব্দ হচ্ছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার খালাতো বোনের বাসা হয়েছে বাগেরহাট খানজালি মাজারের পাশেই। তো আমি কালকে খানজালি মাজারে গেছিলাম ঘুরতে, আপারে নিয়ে, আপাই নিয়ে গেছিলো পরে বিকালবেলার দিকে। তো আমি এই টমেটো দিয়ে কষাচ্ছি হালকা, একটু টক টক বাইরে বেনে হেলে। তো এখন মাছ দিয়ে দেবো।
আমার কাছে যেন রান্না করতে ভালো লাগে। খালাম্মা রাঁধতে মানে যাচ্ছিল, আমি পরে মানা করে দিছি, আমি বলছি না আমি রান্না করি। পরে পরে কয় কি যে তুই এইসব বেড়াইতে, তা তুই রান্না করতে আসবি কিসের জন্য? আমি তাতে কী হয়েছে। তো এদিকে ধনে পাতা দিয়ে দিচ্ছি পাশে। এ অবশ্য ধনে পাতা সবাই খায় না যেহেতু, এই জন্য আমি সব দিকে মেলাই দিইনি, এক সাইডে দিছি। পরে খালাম্মা আবার তাদের বাড়ি থেকে চালতার আচার আনছিল, তো আমার জন্য আবার ফ্রিজ থেকে বাইর করে চালতার আচার দিছিল খেতে। আর এদিকে এই যে বিকালবেলা লুডুস রান্না করতেছিলাম, তো সেদ্ধ করছিলাম। তো লুডুসে যদি তেল বেশি না হয় তাহলে ভালো লাগে না খেতে, কিন্তু আমি আবার তেল বেশি হলে খেতে পারি না, এই সমস্যাটাই। কম দিয়ে রান্না করলে লুডুস রান্না ভালো হয় না, ভালো লাগে না। আবার বেশি রান্না করলে খেতে পারি না তেল দিয়ে, সমস্যা। তো আমি আগে ডিম ভেঙে দিয়েছিলাম, দিয়ে পরে এখন লুডুসটা দিয়ে নেড়ে চেড়ে উঠাবো সাথে মশলা দিয়ে। কুত্তো ডাকতেছে আবার। তো এদিকে একটা ডিম পোস্ট করবো ভাইয়ের জন্য। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবেন, আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো আমি মাত্র একটা দিন ছিলাম আমার খালাতো বোনের বাসায়, মানে আজকে দুপুর আইছি, আবার কালকে সকালে চলে গেছি। তো আমার অনেকবার থাকতে বলছিল, আমি থাকি না, যেহেতু মা বাড়ি একা, তার জন্য চলে আসলাম।